কি ছোট ভাই, হুন্ডা কিনছো নাকি? এরকম হুন্ডা তো দশ পনেরো আরো পনেরো বছর আগে আমি চালাই শেষ করে দিছি।
আরে দুলাভাই নাকি, চলেন চা খাই গা।
আরে তুমি কো সার কথা, বাড়িতে থাকতে দৈনিক আমি দশ বারো হাজার চা খাইতাম।
তাই নাকি?
হোর বাড়িতে আসে দীক্ষা চা খাওয়াটা কমাই দিছি। আমরা আবার খাওয়া বংশ। আমগো আব্বা ওই ড্রামে বেড়ে চা খাইতো, আর আমার দাদা ভুসি মেয়েরা হাতি মেরে লেছে, সেই বংশের পোলা আমি।
হ্যাঁ হ্যাঁ দুলাভাই, আপনার দিকে বোঝা যায়। তো হোর বেজাইছেন কতদিন হয়েছে?
এই হুরবাইতে এসে দুই মাস হলো।
No, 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 no.
হুরবাত খাইয়া দুধ পাইলাম না, গরু মাংস পোলট্রি মুরগি খাইছি, কিন্তু বাইক থাকতে যে খাওন খাইছি, আলু ভর্তা শুটকি ডাল, হুরবাতে হুগে গেছি।
কি কন দুলাভাই, আপনার শ্বশুর তো বালা মানুষ, আমি তো বালা করে চিনি। আর আপনি কি করলেন দুলাভাই, দৈনিক ফুট কিনবো তা আলু ভর্তা ভাত খান মানে?
আর আলু ভর্তা দিয়ে ভাত খাই মানি, আমগো ভাই বড় বড় গরু জবা করে গরু মাংস দিয়ে ভাত খাই। আর তোমাকে এলাকার লোকজন ভালো না।
এমন বেলাজা মানুষ থাকে দশে কি কইব, গড় জামাই বাড়ির মধ্যে ঢুকছে, এমন জামাই আমি জীবনও দেই না, এমন বেলাজা জামাই।
No, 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 no.
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে বাজান, বালা থাকমু কিভাবে? বালা তো আর থাকতে দিল না, মাইনসের কানা গুছাই তো আর ভাল লাগে না। এক জামাই এক বাইর ঢুকছে, আর তো যাইবার চায় না।
হ চাচা ঠিকই কইছেন, এগুলি মানুষ না, এগুলি ফসা লোক।
ও আব্বা কোন সময় এলেন, কিছু কইলেন?
না বাবা, কিছু কই নাই কা, আমি তোমার একটা কিচ্ছাও নাই। আমি তিরিশ বছর বিয়া করছি, এর মধ্যে একদিন হোরবাত গেছিলাম, তাও আধা ঘন্টা মাত্র থাকছি। এর জন্য হোরবাইত আমার বেড়াই দাম, বুঝছো তুমি?
ঠিকই কইছেন আব্বা, আপনার শ্বশুর বাড়িতে অনেক দাম, সবাই আপনারে ভালোবাসে।
না বাজান, তা কইতাছি না। আরে হোরবাইত বেশি থাকলে মাইনসে খারাপ কয়।
ঠিকই কইছেন আব্বা, হোর বাড়িতে এতদিন কেউ থায়, যেগুলা থায় সেগুলা খারাপ লোক।
শালার ভিতরে আমি কেমনে বুঝাইতাম? ঈদটা গেল, ঈদের বাদ শালার ভিতরে বাইক গেল না। শালার কি বাপ দাদার বাড়ি নাই কে?
মনে হয় শুয়ার বাচ্চা আমার এসে কইতেছে, এনে বেশি থাউন যাইব না, থাকলে আমার ধুয়ে লাইব না, আমি যাই গা।
হ্যাঁ যেন গপ্প করলো আপনার নাকি বলে বালা মন্দ খাওয়ান না, হ্যাঁ বলে বংশীয় বলা।
আরে হ, ওই হারামজাদা জামাই আমার বংশীয় একটা খয়রাতি ফোলা, আর হেরা হুটকির বত্তা খাইতে খাইতে একেবারে নার একেবারে সিম্মা গেছে গা।
No, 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 no.
হ চাচা, আপনার নামে এত গিলা বদলাম কইছে, আমি তো ওর বালা কইয়া দিছি, আপনার শ্বশুর তো এরম না।
আজকে ওই হারামজাদার খাওন বন্ধ, আর আজকে ওই আমি বাইক হেরা খেতাই যাচ্ছি। আমার জি আমার বাইক রাখিয়া দিব, আর আমি হের কাছে দিতামই না। আজকে আমি হারামি খাদামো বাইকতে।
এই হারামটা জামাইটা আজকে কালকে আইছে, আইসে তো আইসে, তার কোনো নাম গন্ধই নাই।
এরম এক বিপদের মধ্যে পড়ছি, হেকেরে সিমটা জোয়ার মতন ধরছে, সারেও না যায়ও না।
এমন এক বিপদের মধ্যে পড়ছি যে বাজান জানো নি, একেবারে আগাও না মোছাও না, শেষ হয় না।
চাচা কারে কি কইতাছেন?
আমার একটা রোহিঙ্গা জামাই আছে না, ওই হারামজাদা রে এত বোঝান বোঝাইতেছি জাগা জাগা, হ্যাঁ বুঝই না, যাই না।
আরে কি এর বুঝানি বুঝানি ভাই, যে বাইরান গিয়া, এটা কি নিজের বাড়ি নাকি এটা শ্বশুর বাড়ি? যাইন।
মাঝে মাঝে তো বাইরে মন চাই ওই, কিন্তু দশে কি কইব, কইব দেখ জামাই হলো কিলে কিলি লেগে গেছে না। এবার চিন্তা ভাবনা করছি ঘুমের মধ্যে গিয়া থাড়া এক বাড়ি মারমু, তাতে উঠটা দৌড় মারে।
আরে ঘুমাবি থেকে মারণ দরকার নেই কিয়া, অনেক গিয়ে ফিরালান গা।
হ আর দেখ ভীষণ ফাড়াফাড়ি হয়ে যাবো গা। হয়তো বা হ্যাঁ আমার বাইক থাকবো, নাহলে হ্যাঁ বাইক গিয়ে আমি উঠবো, ঠিক আছে? একেবারে অস্ত্র এরকম বিধান ফিরাবো, ফাড়া লাগে।
কি ছাতা মাতা রান্ধে বুঝি না কিছু, একবার ঝাল হয় না আর একবার লবণ দেয় না। আরে কি এই অবস্থা, মনে হরবেতে আমি ঠেকে গেছি।
হারামজাদা জামাই আজকে ভাই লই, হারামজাদা জামাই করে, আরে এই জামাই,
জি আব্বা, হরবাই তা থাউন যাইব না, ভাবতেছি আজকেই যামুগা।
ও জামাই চলো তোমারে আগুয়াই দিই, ব্যাগ গুছাই আমি লইছি, তোমার আবার ব্যাগ গুছান লাগবো, চলো তোমার দিই। আরে তুমি আমার স্বর্ণ জামাই না, আই তোমার ব্যাগ গুছাই দিই। আল্লাহ আমার ভীষণ বাচ্চারা বাচ্চি, আলার পুত আলার জামাই রে গাড়ি তুলে দিয়েছি, এবার বাইক গিয়ে কই একটু বালামন্দ রানতে, ওই কই রে দুগে বালামন্দ রান।
আব্বা বাচ্চান ভালো মন্দ রানবো, একটু খাইয়াই যায়। আব্বা খাইয়া যায়, আব্বা খাইয়া যায়, আব্বা আব্বা খাইয়া যায়, ও আব্বা খাইয়া যায়, আব্বা খাইয়া যায়।
আরে বাইক গিয়ে খাই ওনে, ওরে কি শুরু করছে রে, আমার গাড়ি বইয়া রইছে, আরে বাইক গিয়ে খাই হইল, আরে আরে।